আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমার ছেলে হচ্ছে গাছে উঠেছে, জাম গাছে, আমাদের জাম গাছ। তো এই গাছটি কিন্তু রাস্তার ধারেই। তো এখন আমার ছেলে গাছে উঠেছে জাম পাড়ার জন্যই। গ্রীষ্মের একটি জনপ্রিয় ফল জাম, শুধু স্বাদের দিক থেকেই নয়, পুষ্টিগুণের দিক থেকেও জাম এক কথায় অসাধারণ। আর জাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি ফল। এতে রয়েছে খনিজ পদার্থ আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেমন জাম খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। জামে রয়েছে জ্যাম্বোলিন, জ্যাম্বোসিন এমন দুটি উপাদান যা রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বৃদ্ধি করে। জামে থাকা ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর পাচনতন্ত্রকে করে আরো সক্রিয়, রক্তকে করে বিশুদ্ধ। জাম শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। যাই হোক, এক কথায় জামের গুরুত্ব অপরিসীম। জাম আমাদের একটি উপকারী ফল। আর এই জাম গাছটি আমাদের বাড়িতে আছে। তো এই জাম গাছটি আমাদের বাড়িতে থাকাতে কিন্তু আমরা মনের ভিতর অনেক আনন্দ ও জাম খাওয়ার স্বাচ্ছন্দ্য ভোগ করে থাকি।
গাছে উঠেছে, তো নিজের গাছের জাম।
কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির কারণে কিন্তু গাছে উঠা যাচ্ছে না। আজকে গাছটা একটু মোটামুটি এই যে এদিক দিয়ে শুকনা, তো এই জন্য কিন্তু গাছে উঠছে।
বাগুন কি গেছে গো?
না গো, জাম তো বিক্রি করে না, জাম তো আমরাই উঠতে পারে না দেখে খাওয়ার লাগিয়া হয় না।
কেডা গেছে কেডা? আমি কুম্বালা দেখে গেছি উঠছে মনে হয়।
তো আমার একজন বলতেছে যে জাম কি বিক্রি করি নাকি? জাম আমরা খাইতেই তো খাওয়ার জন্যই তো পারতে পারে না, ওই ছেলে আজকে উঠছে করার জন্য।
হোসেন ছাড়ো তোমার
আমরা কোনো জিনিসই বিক্রি করি না, বুঝছেন? আমরা যা হয় আশেপাশের লোকজন আছে, আত্মীয় স্বজন আছে।
কি করে
আর জাম গাছের আগায় আগায় থাকে না, উঠতে পারতে সমস্যা হয় আর কি।
গতবার কি করছে, খালা ভেঙে গেছে।
ওই হাতের সামনে যেগুলা পায় এগুলাই দেখতেছে, পারা যায় নাকি।
আমার হরি আমার মামা তুমি লইয়াছি
ও জাম নিছেন নি লইছেন?
লইছি কটা।
হ্যাঁ আচ্ছা। এই যে আমার ছেলে হচ্ছে যে জামগুলা এই জামগুলা পারছে, তো বেশ অনেকক্ষণ ধরে কিন্তু জাম কিন্তু গাছের আগায় পারা যায় না, তো এই জামগুলো পারছে, তো যতটুক মানে ধরতে পারছে ততটুকুই পারছে। তো এখন আমার ছেলে হচ্ছে নেমে যাবে।
নাই না যা।
কাপড় ধর, হ্যাঁ যা কি দেখ হয়ে যাবে।
হ্যাঁ, কাপড় গিয়ে আর ওই আগার হেন্দা হেন্দা কি আর কাপড় ধরুন যাবো?
কাপড় তো লাঠি থেকে না, এই যে তুই মেশাটা ধর, দুই তিন দিন করে সরাই ধরলে না, আলা হ্যাঁ লাঠি দিয়ে গুতা দিলে একটা সুন্দর একটা এলা জবর বলে লা তুই লইলে তেল গেছে।
ও ওই যে হেন্দা লাড়ি দিয়ে জুতা দিলে আসলে। তো এই যে আমার ছেলে হচ্ছে জামগুলো পেরে এনেছে, তো অনেক অনেকজনকে দেওয়া হয়েছে। তো এই জামগুলো আছে, তো এখান থেকেও কিন্তু আরো কয়েকজনকে দিয়ে দিব। তো আর পাড়ার সময় তো অনেক লোকজন মানে সবাই চায়, মানে আসে গাছ রাস্তার সাথে গাছ না, তো সবাইকেই দেই। তো দিতে পেরেও আমার আমাদের কাছে অনেক ভালো লাগে। তো যে যায় দেখা গেছে রাস্তার সাথে বাড়ি তাকেই দিতে হয়, সেই বলে যে আমাকে কয়টা জাম দাও। আর জাম জিনিস, বড়ই জাম এগুলো তো খুঁজেই খায়, চেয়েই খায় মানুষের কাছ থেকে। তো এগুলা তো খাওয়ার জিনিস খাবেই। তো এই জামগুলো আছে, এখান থেকে আরো কয়েকজনকে দিয়ে তো বাকিগুলো আমরা খাবো। মেয়ে হচ্ছে এখন শুয়ে আছে একটু। তো সকালবেলা নাস্তা খেয়ে জাম টাম পারলাম। তো জাম পাড়ার পরে যে এখন মেয়ে শুয়ে আছে, আর আমি এখন ছেলে বলে গেছে আজকে গরু মাংস খাবে, তো আমি তো মাংস বের করে নিচ্ছি রান্না করার জন্য। তো এখন আমি এটা ভিজিয়ে নেব। তো এই তো পানি দিয়ে দিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু কাগজটি খুলে ফেলেছি, পলি ব্যাগটি। এখন এটা আমি মাংসগুলো ভিজিয়ে রাখলাম। তো এটা খুলতে একটু সময় লাগবে যেহেতু বরফ, তো এর ভিতরে খুলতে খুলতে আমি আবার একটু কাপড় কেটে নিব। এখন আমি এই মাদুর পাটিটি নিলাম, বিছিয়ে নিলাম। তো এই মাদুর পাটির উপরে কিন্তু আমি কাপড় কাটি। তো এই তো আমার বিছানো হয়ে গেছে।
তো আমি হচ্ছে এখন এই কাপড়গুলো কেটে নেব। তো আমি কেচি আর ইঞ্চি নিয়ে আসি। তো এই যে আমার কেচি, ইঞ্চি, শেপ কাট, চক আনা হয়ে গেছে, নিয়ে আসছি। তো এখানে এখন কাপড়গুলো কেটে নেব। আর এই যে এখানে মাংসগুলো কিন্তু খুলে গেছে, বরফ থেকে ছুটে গেছে। তো এখন আমি এই মাংসগুলো একটু কেটে নেব। তো এই যে এই মাংসগুলো দেখা যাচ্ছে একটু বড়, তো এরকম বড় আরো বেশ সবগুলাই। তো যেগুলো বড় সাইজের একটু, তো সেগুলো একটু ছোট করে নেব, আমি সাইজ করে নেব। আর এই যে এখানে আছে গোল আলু, তো আমি কিন্তু গোল আলু দিয়েই এই গরু মাংসটা রান্না করব। আর গরু মাংসের মধ্যে কিন্তু গোল আলু দিলে অনেক ভালো লাগে, ছেলে মেয়েরাও খেতে চায়। তো এখন আমি এগুলা কেটে নেব। আর এই যে এদিক দিয়ে ভাত হচ্ছে, তো এই যে ভাত প্রায় হয়ে যাচ্ছে। তো আমি তো বসা ভাত রান্না করি, তো চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি, নয়তো পুড়ে যায় নিচে। আর কমিয়ে দিলে দেখা যায় সুন্দর ভালো ঝরঝরে হয়ে যায় ভাতগুলো, সুন্দর মতো হয়। তো আমার ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, তবু আর একটু সময় নিচ্ছি। যদি নিচে একটু পানি থাকে তো সেটাও শুকিয়ে যাবে। আর আমি এখন মাংসগুলো কেটে নিচ্ছি। হচ্ছে এখন ভাত নামিয়ে নিয়েছি, এই তো আমার ভাতটা হয়ে গেছে। তো আর এই যে এখানে মাংস ধুয়ে রেখেছি কেটে, আর এখানে আলুগুলো রেখেছি কেটে। আর এদিক দিয়ে হচ্ছে কয়েকটা আলু সিদ্ধ করতেছি। তো এটা হচ্ছে ভর্তা করব, তো সেজন্য আলু ভর্তা করব, তো সেজন্য কিন্তু আলুগুলো সিদ্ধ করতেছি। আলু সিদ্ধ হয়ে গেছে, একটু দেখি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে আলু। তো এখন হচ্ছে আমি মাংসটা রান্না করব। এই যে এখন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি মাংস রান্না করার জন্য। এখন এই যে মাংসগুলো দিয়ে দিব। তো সবগুলো মাংস কিন্তু আমি দিয়ে দিয়েছি।
এই হাঁড়ির এখন ঢাকনা দিতে হবে, ঢেকে দিলাম। আর মাংসগুলো ভালো মতো কষানো হয়ে গেলে আলু দেওয়া হবে। আর এই যে এখানে আমি সিদ্ধ করা আলুগুলো ছিলে নিয়েছি। আর আমি দেখি মাংসর অবস্থা কি। এই তো মাংস হচ্ছে, একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো আমি দিয়ে দিই, যেহেতু এখনকার আলু একটু শক্ত, তাই আলুগুলো একটু আগেই দিলাম যে সিদ্ধ হয়ে যাবে মাংসের সাথে। তো এই যে এখানে কিন্তু আমি আলুর ভর্তাটা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি উপরের থেকে একটু জিরা ছিটিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি জাম ভর্তা খাবো। আর জাম ভর্তা খাওয়ার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি শুকনো ভাজা শুকনো মরিচ, আর সেগুলো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, হাতেই ভেঙে নিয়েছি। আর আছে লবণ, আর সামান্য শুকনো লাল মরিচের গুঁড়া, আর আছে সামান্য পরিমাণে লেবু। তো এখন আমি উপকরণগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। এখন লেবুটা আমি উপর দিয়ে দিব। লেবুর ফ্লেভারটা দিলে ভালো লাগে, লেবুর রসটা আমি আরও খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে।
আম্মু, তোমার জামের ভর্তায় যে এখন লেবুটা দিলেন, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
হুম, তাই লেবু দেওয়া তো অনেক ভালো লাগে, কিন্তু চিনি দিতে মনে ছিল না, চিনি দেই নাই। তা এখন কিন্তু আমি আবার কিছু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর আমার কাছে চিনি না দিলে ভালো লাগে না, তো আমি চিনি দিলাম কিছু। বেশি চিনি আবার ভালো লাগে না, হালকা চিনি চিনি মানে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, তো আমার কাছে ওইটাই ভালো লাগে বেশি। আমি এখন একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। হুম, ঠিক আছে, পুরা অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো আমি আগে আমার মেয়েকে একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ।
আমার অনেক অনেক মজা হয়েছে।
আমার কাছে ভালো লাগতেছে।
লেবুর গ্রানে অনেক সুন্দর লাগতেছে জাম ভর্তা।
জামের মধ্যে লেবুর ঘ্রাণটা অনেক ভালো লাগে না? তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।